তো কুরবানির করার পরে এই গোশতগুলো কি করবেন জানার দরকার আছে না নাই? অনেক মুসল্লি ভাইয়েরা জিজ্ঞাসা করে, কুরবানির এই গোশতগুলোকে তিনটা ভাগে বিভক্ত করবেন। কয়টা ভাগে? তিনটা ভাগে। এক নাম্বার, নিজের এবং নিজের পরিবারকে খাওয়াবেন। এক বন্টন কার জন্য রাখবেন? নিজের জন্য রাখবেন, নিজের পরিবারের জন্য রাখবেন, নিজের পরিবারকে নিয়ে খাবেন। অনেকের মনে একটা ভুল ধারণা যে কুরবানির গোশত, আকিকার গোশত নিজে এবং পরিবার খাওয়া যায় না। অনেকে এরকম একটা ভুল ধারণার মধ্যে আছে না আমাদের সমাজে? না, এটা সম্পূর্ণ গলত, ভুল একটা ধারণা। কুরবানির গোশত, আকিকার গোশত নিজেও খাওয়া যাবে, যার আকিকা হয়েছে সেও খেতে পারবে, এরকমভাবে নিজের পরিবার সবাই খেতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এটা সহজ করে দিয়েছেন যে কুরবানি দিবে, আবার ওই কুরবানি দাতাই কুরবানির গোশত ভক্ষণ করবে, আকিকা দিবে, আকিকা দাতাই আবার ওই গোশত ভক্ষণ করবে। তো এই গোশত তিনটা ভাগে বিভক্ত করবেন। এক নাম্বার ভাগ নিজে খাবেন এবং নিজের পরিবারকে খাওয়াবেন। দ্বিতীয় বন্টন আরেকটা মাসআলা গুরুত্বপূর্ণ, প্রথমটার মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ মাসআলা, যদি মান্যতের হয় তাহলে নিজে খাওয়া যাবে না। মান্যত বুঝেন যে আপনি মান্যত করছিলেন যে এই বছর যদি আমার এই কাজটা হয় তাহলে আমি কুরবানি দিমু, তাহলে আমি কি দিমু? কুরবানি দিমু। বা আপনার বাবা মান্যত করে রেখে গিয়েছিলেন, বা আপনার মা মান্যত করছিলেন, আর আপনি ওই মান্যতের জন্য, মান্যত পূরণের জন্য কুরবানি দিতেছেন, এই ক্ষেত্রে গোশত খাওয়া যাবে না। বুঝছেন তো কথা? মান্যত, মান্যত মানে বুঝেন যে মান্যত করলো যে আগামী বছর যদি আমার এই কাজটা হয় বা এই কাজটা যদি আমার হয় তাহলে আমি কুরবানি দিমু। তো কাজটা হইল, কুরবানি দিলেন, এর মানে মান্যত। আর এই মান্যত যদি করেন তাহলে আত্মীয় স্বজন গরিব হইলে দেওয়া যাবে, আর যদি কুরবানি ওয়াজিব হয়ে থাকে তাহলে আত্মীয় স্বজনকেও দেওয়া যাবে না, নিজেও খাওয়া যাবে না, পরিবারের কাউকে খাওয়াতে পারবেন না, পুরোটাই গরিব মিসকিনদের মধ্যে বন্টন করে দিয়ে দিতে হবে। আর মান্যত ছাড়া যদি হয়, মান্যত ছাড়া যদি হয় নিজেও খাওয়া যাবে, পরিবারকেও খাওয়ানো যাবে, আত্মীয় স্বজনদের মধ্যেও ভাগ বন্টন করে দেওয়া যাবে। দ্বিতীয় নাম্বার, আত্মীয় স্বজনদের মধ্যে গোশত দিয়া। আবার দেখেন, আবার দেখেন, সাবধান, এইটা যেন না হয় যে পুলার শ্বশুর বাড়ির রানটা আলাদা পাঠায় দিতে হইব। খবরদার, এই কাজ করবেন না। মেয়ের বাড়িতে পাঠাইবেন, রানটা পাঠাইতে হবে, রানের গুস্তটা পাঠাইতে হবে, সিনার গুস্তটা পাঠাইতে হবে। এগুলো কোত্থেকে আসলো? না, আপনি আপনার সাধ্য অনুযায়ী যতটুক সম্ভব ততটুক পাঠাইবেন। রানের গুস্তটাকে আলাদা মেয়ের শ্বশুর বাড়িতে পাঠাইতে হবে, ছেলের শ্বশুর বাড়িতে পাঠাইতে হবে না, তাহলে আপনার কুরবানি বরবাদ হয়ে যাবে। সাবধান।
গোস্ত দিবেন, হ্যাঁ দিবেন, কিন্তু একেবারে নির্দিষ্ট করেই না যে রানের গোস্তগুলা, সিনার গোস্তগুলা আমি আমার ছেলের শ্বশুর বাড়িতে পাঠায়া দিব, মেয়ের শ্বশুর বাড়িতে পাঠায়া দিবে, আবার ওই বাড়ি থেকে আরেকটা রান আসে। এরকম হয় কি হয় না? আমাদের সমাজের মধ্যে এগুলো এখন হচ্ছে যে একটা রান তিনি পাঠায়া দেয়, আরেকটা রান তিনি মেয়ের শ্বশুর বাড়িতে পাঠায়া দেয়, আর ছেলে হ্যাঁ তার শ্বশুর বাড়ি, মেয়ের এই ছেলের শ্বশুর বাড়িতে পাঠায় দেয়। না, এরকমটা করা উচিত না। আত্মীয় স্বজনের মধ্যে বন্টন করে দিবেন। বিশেষ করে যেই সমস্ত আত্মীয় স্বজন গরিব অসহায়, তারা কুরবানি দিচ্ছে না, তাদের খোঁজ খবর নিয়ে নিয়ে তাদের বাড়িতে বেশি করে পাঠাইবেন, যাতে করে তারা তৃপ্তি সহকারে ঈদের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের যেই বিধানকৃত গুস্ত তারা যেন ভক্ষণ করতে পারে। দুই শ্রেণী, তিন ভাগ করবেন। এক প্রথম শ্রেণীর ভাগ বা প্রথম বন্টনটা নিজে এবং পরিবারকে খাওয়াবেন, দ্বিতীয়টা আত্মীয় স্বজনের মধ্যে ভাগ করে দিবেন, তৃতীয় নাম্বার বন্টন আপনি ফকারা এবং মিসকিন, হ্যাঁ তাদেরকে দিবেন, ফকির মিসকিন তাদেরকে দিবেন। বিশেষ করে সায়েলদের চেয়েও উত্তম কাদেরকে দেওয়া জানেন? যারা চায় তারা তো বহু জায়গায় গিয়ে চাইতে পারে, কিন্তু আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ এরকম আছে যে মানুষের কাছে হাত পাততে পারে না, কিন্তু তার ঘরে কুরবানির ঈদ গেছে কিন্তু এক টুকরা গুস্ত রান্না হয় নাই। এরকম আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আছে ভাই। এদেরকে দিবেন, খুইজা খুইজা দিবেন, দেখবেন আল্লাহ আপনার উপর খুশি হয়ে যাবে, আল্লাহ আপনার উপর খুশি হয়ে যাবে। আপনি খুঁজবেন যে কে এরকম আছে যে চাইতে লজ্জাবোধ করে, চাইতে চায় না, মানুষের কাছে বলতে চায় না, কিন্তু আসলেই সে দরিদ্র, আসলেই সে অসহায়, তাকে খোঁজ করে করে আপনি গোশতগুলো দিবেন। এরপরে হ্যাঁ মিসকিন অসহায় যারা আসতেছে তাদেরকেও দিবেন, তারাও মিসকিন, কিন্তু তারা হলো উত্তম হকদার বেশি। কারণ যে চায় গিয়া দেখবেন দিন শেষে সে গোশত বিক্রি করতেছে, আছে না নাই? দেখবেন 10 কেজি গোশত জমাইছে, পরে এটা একটা জায়গায় নিয়ে বিক্রি করতেছে, কেজি হিসাবে বিক্রি করে দিতেছে। সাবধান, এই কাজটা করতে দিবেন না। গরিবদেরকেও দিবেন, কিন্তু সর্বোত্তম হবে আপনার তখন যখন আপনি আপনার প্রতিবেশী বা আপনার পরিচয় এলাকার মধ্যে বসবাস করতেছে যারা দরিদ্র, তাদের বাড়িতে তারা আসতে হবে কেন? আপনি পুটলা করে করে তাদের বাড়িতে পৌঁছায়া দেন, তারা যাতে করে ঈদের দিন তৃপ্তি সহকারে গোশত খেতে পারে। করবেন তো ইনশাআল্লাহ?